হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আমার কাছে দেখো নানি সোনা, ও লিপ বাম লাগিয়ে নিয়েছে আমার সঙ্গে। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি। আর আজকের ওয়েদারটা এত বাজে না, একদম জঘন্য। কাল থেকে এরম হয়ে আছে, আবার বলছে বৃষ্টি হবে, জানি না কি যা হবে। তো যাই হোক, এখন আমি আর দিদি যাব একটু পাহাড়হাটি, মানে কিছু কেনাকাটার আছে। এর আগে একদিন গিয়েছিলাম, সেদিন আমি একা গিয়েছিলাম। তো সেদিন দিদিকে ফোন করেছিলাম যে তোর কিছু জিনিস লাগবে, দিদি বললো যে না আমি যাব, গিয়ে মানে সব দেখে শুনে কিনবো। ঠিক আছে, ওটাই ভালো হবে। তো এই জন্য আমি আর দিদি যাচ্ছি একটু সাজুগুজু, তারপর আরও অনেক কাজ আছে ওগুলো করতে। তো চলো তোমরা আজকে ব্লগটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। শোনা কি কিউট কিউট লাগছে গো, টুপু পরেছে, লিপস্টিক লাগিয়েছে, গুটকে কচুরি। এই যে আমি আর মুটু দিদি রেডি হয়ে গেছি, অনেক দিন পর একসঙ্গে বেরোচ্ছি।
কি ঠান্ডা!
একা একাই এতদিন সব কিছু করতে হচ্ছিলো, এবার দিদিকে পেয়ে গেছি।
এই পামসুটা পরে এলে ভালো হতো, পায়ে পায়ে ধুলো লাগতো না।
না তুই চোপ শিগগিরই, না হাত যেতে হয় না, চোপ একটা করে খাটি বলেই যাচ্ছে।
কি ঠান্ডা, পায়ে ধুলো লাগতো না, ছপ করে পড়ে চলে আসতো।
না দিদি চোপ, দেরি হয়ে যাচ্ছে, দোকান বন্ধ করে দেবে।
ঠান্ডা রে প্রচুর, করছে দোকান বন্ধ।
এই যে সূর্য মামা আমাদেরকে এতক্ষণে একটু দয়া করেছে, সূর্যটা উঠছে। ওঠ বাবা, বাপরে ঠান্ডা রে। তাও কালকের থেকে আজকে একটু ঠান্ডাটা কম লাগছে, কালকে যেন একটু বেশি ঠান্ডা লাগছিল। আমরা টোটো পাইনি, তাই জন্য জাবুইডাঙ্গা অব্দি হেঁটে হেঁটে যাচ্ছি, ওখানে গিয়ে টোটোই চাপবো, কারণ অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে।
ফালতু টাইম ওয়েস্ট করে লাভ নেই। এই টোটো
এরপর যদি দোকান বন্ধ করে দেয়। হ্যাঁ, আমরা পৌঁছে গেছি পাহাড়হাটিতে। বাপরে, টোটোতে আস্তে আস্তে দম বেরিয়ে গেছে পুরো, এত ঠান্ডা বাপরে।
জমে গেছিলাম, এতক্ষণ নর্মাল হয়েছে।
হ্যাঁ এই যে দেখো, এইদিকে সরস্বতী পূজা আসছে সামনে, ওই জন্য ঠাকুর বানাচ্ছে।
এবার আর আসতে পারবো না।
যাই না, জানি না। আমাদের সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেল। তো চলো এবার বাড়িতে, একটাও টোটো পাচ্ছি না, কি অবস্থা। যেহেতু আজকে এখানে একটা মানে গ্রামে পুজো হয়, তো সব ওইখানে চলে যাচ্ছে।
কত লোক নিয়ে আস, দুটো লোক দেখে লোক দেখে নিয়ে যাবি, আমি কত লোক ধরে নিয়ে আসবো।
হবে না তো দুজনের জন্য যাবে না, চার পাঁচজন লাগবে।
আর তোকে নিয়ে তখন ইয়ে করিস না,
আমাদের দুজনের অবস্থা দেখো, বাপরে হাওয়া দিচ্ছে টোটোতে। আমি আমি তো যাওয়ার সময় পুরো এরকম করে চাপা দিয়ে গেছি।
প্রচুর ঠান্ডা।
Twelve, thirty, forty,
thirty নয়, থার্টিন।
thirty.
এই যে এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। ওই যে ননি, ননি হাই করো তো।
মুখের পড়তে
আর কি কি মেনু হয়েছে দেখিয়ে দিই। এটা হচ্ছে যে লাউ শাক তিল দিয়ে ঝাল, my favourite, মাছের ঝাল, ফুলকপি আলুর তরকারি। চলো খেয়ে নি। দেখি ননি কার আগে খাওয়া হয়, তোর আগে না আমার আগে? ঠিক আছে
মাম্মা আগে।
মুমুরোকে ও বাবা, এদিকে আমাকে আঁকছে, ওকে দেখি মুখটা, আমার চোখগুলো বুঝি এরকম সোজা সোজা।
দাঁড়া, এখনো এখনো স্ট্রাকচারটা হয়নি,
ও বাবা, আমার ভুরুগুলো এরকম নামু নামু, দুঃখ ভুরু নাকি আমার?
ঠোঁটটা বেঁকে গেল। দাঁড়া
ওই রকম। এ তুই পুতুল পেয়ে গেছিস নাকি?
দাঁড়া,
স্ট্যাপলার কোথা পেলো মা?
লিপস্টিক লাগাই দি, আমি বলছি লাগাই দি। দাঁড়া, সুন্দর। ওই এবড়ো খেবড়ো করে একটু লিপস্টিক তাড়াহুড়োতে আছি, ওপরটা ডিজাইন বিয়ে হয়ে গেছে। একটা সিঁদুরের বড় পাড়া টিপ, এই যে এখানে সিঁদুরের বড় পাড়া টিপ।
কয়
আর তোর হচ্ছে যেহেতু কপাল অবধি সব চুল, এগুলো সব সেই ক্যাম্প।
ওগুলো চুল, কপাল কুঁচকে আছে এটা।
আর এখানে হচ্ছে তুই একটুখানি সিঁদুর পরিস, এটা হচ্ছে,
হুম গো,
আর তোর গালগুলো হচ্ছে টমেটোর মতো।
এটা আমার মুখ সে কার মতো লাগছে বলতো? সে কার্টুন গুলো হয় না, সে বুড়িগুলো, ওইগুলো।
না না, গোপাল ভাঁড়ের বউ।
না এখান থেকে
আর তোর শরীরটা দেখ, দেখ তোর শরীরটা কত সুন্দর। এটা হচ্ছে তোর গলা, এটা হচ্ছে তোর শরীর, পা দুটো।
এইটুকু বলো আমার। তুই উচ্ছন্নে যা, তুইও মোটা হবি, আশীর্বাদ করলাম। বিয়ের পরে তুই যেন প্রচুর ফুলে যাস, প্রচুর, এত ফুলে যাস যেন আমার থেকেও তুই মোটা হয়ে যাস।
না, আমি অষ্টমঙ্গলায় আসবো। এটা হচ্ছে আমার ব্যাগ। মাকে বলবো, ও মা তোমার ছোট জামাইকে নিয়ে এসে গেছি, দরজাটা কাটো। মা বলবে কে রে তুই? মা বলবে দাঁড়, মা বলবে দাঁড়া দাঁড়া তোর বাবাকে বলি মিস্ত্রিটা কানতে দরজাটা কাটবে।
আমরা তো আর থাকবো না।
এখানে এখন আমার ট্রলি ব্যাগটা ওপেন করা হচ্ছে,
কড়া ছেঁড়া হচ্ছে, ভুঁড়ি কাটা হচ্ছে, বাচ্চা বেরোবে এবার।
ভুঁড়ি কাটা হচ্ছে। আসলে আর তো বেশি দিন নেই, আর জাস্ট হাতে গোনা কটা দিন, তো সেই জন্য সমস্ত কিছু এখানে একদম দোকান খুলে ফেলেছি।
কালারটা খুব সুন্দর কিন্তু।
এগুলো সব যেগুলো আর কি লাগবে গুছিয়ে রেখে দিচ্ছি আমি আর দিদি। তো চলো।
আমার এরকম ট্রলি ব্যাগ খুব ভালো লাগে, তো সবাই নিয়ে যায়। আমি মেয়েটার, মেয়েটা আরেকটু বড়, যখন বড় হবে সে ইয়েগুলো দিয়ে বারবি ডল ওইগুলো দিয়ে পাওয়া যায় না ছবি দেয়, মানে কিনবো বেড়াতে বেড়াতে গেলে শুধুমাত্র ওর জিনিসপত্র নিয়ে।
হুম হুম হুম
ফেটে যায় মানে এগুলো জোরে সে ফাটে না,
না না ফাটে না, না
এই জন্য আমি সাহস করে কিনি, মেয়েটার জন্য কিনবো একটা। এটা একটা কেটে দেয়, এই যেটা তার কেটে এর মধ্যে ভরে রেখে দেয়।
কয় দেখি, এ ওটা রাখতে বলেছে, ওটা কেটে। হ্যাঁ হুম। আর তোমাদেরকে দেখিয়ে দিই পাহাড়হাটি থেকে কী কী জিনিস কিনে এনেছি। এই যে একটা ইয়েলো কালারের ফুল, যেটা আমি গায়ে হলুদের মাথায় আঁটতে পারি কিংবা আইবুড়ো ভাতের দিনও আঁটতে পারি। আর আছে একটা খোপা। এ দিদি এটা খুলে দে তো, এক হাতে খুলতে পারছি না।
আর এখানে হচ্ছে একটা হচ্ছে যে নাকের নথ, আমি একটা কিনেছিলাম বাট ওটা একটু আলগা আলগা মনে হচ্ছে, ওই জন্য একটা কিনে নিয়েছি, রিস্ক নিয়ে লাভ নেই।
এই খোপাটা সবাই লাগাবে।
আর এখানে আছে দুটো পুঁথি কানে, এগুলো একটা কাজে লাগবে ওই জন্য নিয়েছি, কিন্তু কি কাজে লাগবে সেটা এখন তোমাদের বলবো নি। এই যে এটা হচ্ছে খোপা, এটা আমারও আটা হবে, মায়েরও আটা হবে, দিদিরও আটা হবে, সবারই আটা হবে। এটা অল ইন্ডিয়ার, এটা বারোয়ারি, ওই জন্য এটা কিনে নিয়েছি।
হুম,
বেশ দেখতে ভালো। আর সবচেয়ে ভালো এই যে এই ক্লিপটা আছে, কাঁটা ক্লিপ, যেগুলো ক্লিপ দিয়ে গোজা থাকে ওইগুলো না খুব শক্ত হয়, আটা যায় না, তাই জন্য এটা নিয়ে নিয়েছি।
এ লক বলে দিয়েছে।
তো কেমন হয়েছে জানিও। হ্যাঁ লকটা আমি জানি।
হ্যাঁ, এটা এটা অনেক জামা ধরে না, এটা দুটো এরকম করে রাখতে হবে।
চলো, হ্যাঁ এই দিকে রাখা যাবে। দাঁড়া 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 দিদি, আমার ফুল পড়ে গেল রে। চল চলো এবার ঝটপট করে গুছিয়ে নিই। এই যে দিদি আর আমি চলে এসেছি। আমার মুখটা দেখে হাস্যকর হাস্যকর লাগছে, বাট কিচ্ছু করার নেই। আমার যা পরিমাণে দুদিন আগে ঠান্ডা লেগেছিল, ঠান্ডার জন্য আমি এইসব পরেছি।
তার থেকেও পিতার বেশি টেনশন হচ্ছে।
সত্যি ঠান্ডার কটা দিন আমার ভেবে কেমন কান্না পাচ্ছে।
ও বলছে আমার বিয়েটা পিছিয়ে দে।
চ
এরকম সেই এরকম সব।
হ্যাঁ ওইগুলো তো
আচ্ছা, এই দিকটায় তোর নাইটি, হাউস কোট, গামছা, পেটিকোট এগুলো সব রাখ। আর হাউস কোট দুটো তো নাকি?
হুম
আরেকটা কর। গ্রিনটা দেখতে ভালো, দুটোই আছে। কিন্তু গ্রিনটা কারো রং উঠবে না,
একটা গ্রিনটা ইয়ে আরেকটা নেওয়া হচ্ছিল স্কাই কালার,
কালারটা ঠিক হয়ে যাবে। এই বেলুনের মতো খুলে যাচ্ছে না না।
তাই তো রে।
আচ্ছা, প্রথমে বেনারসিটা ঢোকা, বেনারসিটা একটা দেখি বেনারসিটা কেমন, দেখাই হয়নি।
ফার্স্টে বেনারসি এইটা নে, এটা ছিনলি না, এটা এমনি ব্লাউজটা।
কিন্তু কিছুটা মনীষার মতো না, ইয়ে আমাদের সরস্বতী শাড়িটার মতো।
মনীষা দিকটা একটু বড় বড় কাজ। আমি না এই কুচি প্রিন্টের কাজটা, মানে কুচির কাজটা আলাদা কাজ আছে, জালি জালি করা, আমি ওটা দেখিনি। আমি যখন বাড়ি এসে
আমি দেখেই নেই, এই প্রথম এতক্ষণ হাতে নিয়ে দেখছি।
আমি যখন বাড়ি এসে বেনারসিটা খুলছি তখন এই তো এইটা হচ্ছে কুচিটা, ওদের শিয়াল ডাকছে।
কয় হুম, এটা কুচি না, এর মধ্যে একদম, এর মধ্যে একদম ব্লাউজ, সায়া, হ্যাঁ প্লাস্টিকে পরানো
হ্যাঁ ছিটকে পরে নেবো তাহলে দাঁড়া, বেনারসি ব্লাউজ
ব্লাউজটা দে আর সায়াটা দে।
দাঁড়া, হ্যাঁ এটা জড়ি পরানো আছে। হ্যাঁ ওড়নাটা আমার দারুণ পছন্দ হয়েছিল, দাদুকে পরিয়ে দিয়েছিলাম। এই টিকিটটা খুলে নি, তখন সে ইয়ে করতে।
আমার তো এরকম ওড়না নয়, আমারটা আমারটা তখন আমার বেলায় তখন উঠেছিল অফ হোয়াইট কালারের। তখন এই তখন সব অফ হোয়াইট পড়ছিল না।
দেখ প্রথমে লালই ছিল, তারপর উঠ
হ্যাঁ, আমাদের মায়েদের লাল, সেই পুরো এটা কাজ করা
তারপর উঠলো গোল্ডেন, তারপর উঠলো অফ হোয়াইট একটু সাদা সাদা করা, তারপর উঠলো তুতে, তুতেও অনেকে পরতো, দিয়ে আবার লালটা ঘুরে ফিরে আসছে।
অফ হোয়াইট। হুম, যে যেমন কালারের শাড়ি পরবে,
দেখতে ভালো বল।
লালই ভালো। হুম,
তো আমি দিয়েছি, দেখো কালারটা, কিন্তু এটা এখনো ব্লাউজ আসেনি, পিসিমণিদের ওখানে পড়ে আছে।
হুম, আমিও গায়ে হলুদে যে শাড়িটা পরবো, আমারও এখন আসেনি।
পিসিমণি বলছে যে আজকে ফোন করেছি, বলছে ছাদ থেকে ছুঁড়ে দিচ্ছি নিয়ে যা, আজকে তুমি দুদিন আগে থাকতে চলে আসবে, না হলে
সকালে কি পরবি?
কবে
এটা সকালবেলা পরলে ভালো লাগে, সকালবেলা লাল পরবি?
লাল ইচ্ছা আছে।
হুম,
ট্রলিটা মোটামুটি সব গোছানো কমপ্লিট। এবার গোছাবো এই যে সেই সাজে মানে সব জিনিসপত্র রাখার জন্য যে ব্যাগগুলো কিনেছিলাম, এই পুচকে পাড়াটাতেই রাখছি, ওই দুটোতে পরে রাখবো।
টিভিটা কে
টিপ,
আমি ট্রলিতে ধরবে না, কতগুলো নিয়ে যাবি?
হ্যাঁ দেখ একটা এই নিয়েছি, আর একটা সব রকমের কালার নিয়েছি, সব শাড়ির সঙ্গে পরা যাবে। দেখ মায়ের এটা ভালো লাগবে না?
হ্যাঁ, এটা কত বড় গো,
হ্যাঁ মায়ের মুখে কি সুন্দর লাগছিল সেদিন পরে দিয়েছিলাম, মা বলছে এই সাইজটা আমার বড় ভালো লাগছে না, এইটাই বিয়ের দিন পরবে, মুখটা বেশ শাশুড়ি শাশুড়ি বানাবে।
এটা বড় কোথায়?
এই যে কমপ্লিট সমস্ত কিছু জিনিস রাখা, এটাতে শুধু রেখেছি বিয়ের দিন রাতের বেলা যা যা লাগবে আর কি, সিটি টাইরা আরো হাবি জাবি যা যা জুয়েলারি থাকে এগুলো, আর এগুলো আগের দিন থেকে পরের দিন যখন খুশি সমস্ত কিছু এটাতে রেখেছি।
বানটা রাখবি?
না মা লিপস্টিক দুটো রাখতাম, কিন্তু মা বলছে সবই তো নতুন লাগাতো।
লিপস্টিক মতো, হ্যাঁ লিপস্টিক এমনি রাখায়
না রে না রে
আমি বলছি সবই যখন নতুন তাহলে চুলটা কেটে যদি ন্যাড়া হয় নতুন চুল গজায়।
হয়ে যেতে পারতিস তো, হয়ে যেতে পারতিস তো, এক বছর আগে যারা হয়ে যেতে পারতিস, আবার চুল বড়।
হ্যাঁ মা গো, এটা
ও কি দিয়ে আমি আমাকে বিয়ে করেছিল,
একটা চুম্মা।
লোক আমার আছে বেরোচ্ছে করে দে, ওরম লাগায় নাকি? ফাঁদা দে,
এই ওই ব্যাগটা ছিল ওটা।
এই দেখ। হ্যাঁ
ওকে
হবে না রে,
বলছি হবে, কে বলেছে হবে না? হবে না বললি আর রুবি ঘোষ বলেছে যখন ঠিক হয়ে যাবে, কিচ্ছু ভাঙবে না।
ভেঙে যাবে রে।
ব্যাস কমপ্লিটও।
বসে পড়ে এর মধ্যে।
কবে থাকতে একটা পিচ টানছিল।
এবার আমি চললুম,
ব্যাস সুটকেস রেডি।
যা শ্বশুর বাড়ি চলে যা, যা
না যাবো না।
চলে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়তে।
তো চলো আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি।
চিপটা ছিঁড়ে ফেলতি তুই।
টাটা, গুড নাইট। শুতে আছি, প্রচুর ঠান্ডা লাগছে। আমার মা দেখোটা নিয়ে আর টেনশন ঘুম পাবে না।